রয়্যাল সিটি নামটি হয়তো আপনারা কয়েকদিনের মধ্যে শুনেছেন। জায়গাটি অবস্থিত রাউজান উপজেলার পিঙ্ক সিটি এলাকায়। জায়গাটির সৌন্দর্য বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে ফুটে তোলা হয়েছে। এখানে বিভিন্নভাবে বিভিন্ন ডিজাইন দিয়ে সাজিয়ে ছবি তোলার জন্য ভিউ পয়েন্ট তৈরি করা হচ্ছে এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ওয়াসিম, আবু সাঈদ এবং মীর মুগ্ধর ছবি দিয়ে একটি শহীদ মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চটি হচ্ছে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয়। চলেন আপনাদেরকে পুরো পার্কটি ঘুরে দেখাই। আজকের এই ছোটখাটো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।